এখন আমি যাকে দেখাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, নাম আছে তরুণ, তরুণ দাদা। উনি গিয়ারবক্স, ওই যে গিয়ারবক্সটা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করে মালটা সাফসুফ করছে। এক কথা খুব ইয়ে যত্ন নিয়ে যত্ন নিয়ে যত্ন নিয়ে পরিশ্রম করে মালটা সাফসুফ করছে। ও দেখেন পানি মারছে, সে মালটা ধরছে। এই পাশে আমাদের ভাইস্তে, ভাইস্তে সে একই দেখা আছে গিয়ারবক্স সাফসুফ করছে, সেও পরিশ্রম করছে, যত্ন করে পরিশ্রম করছে। সো আমাদের আজ তরুণদা বলছিল যে আমার একটা ভিডিও বানাও, তুমি তো সবার নিয়ে ভিডিও করছো, আমার একটা ভিডিও করো। আমি ঠিক আছে, ভিডিও করছি। তরুণদা আমাকে উৎসাহ দেয় যে তুমি ভিডিও করো, ভিডিও বানাও, চালিয়ে যাও, আমি দোয়া করি তুমি এগিয়ে যাবা। সে আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, আমাকে উৎসাহ দেয়, আমার খুব ভালো লাগে। এক কথায় সে ভালো মনের মানুষ, অসাধারণ একটা ব্যক্তি। ভাই সে সাফসুফ করছে। ভাইস্তে একটু এসে দিল, ভাইস্তে না কথা বলছে বলে। এই যে ব্যক্তিটা শুকনোর ফল নেবে, ঘরে ঢুকলো। ওনারা ভাইস্তে দেখাচ্ছে, মালামাল দেখাবে।